আমেরিকা বিশ্বের একমাত্র সুপার পাওয়ার, যার সমরাস্ত্রের ভাণ্ডারকে সমীহ করে চলে বিশ্বের তাবড় তাবড় দেশ। কিন্তু সেই অজেয় ভাবমূর্তিতে কি তবে চির ধরতে শুরু করেছে? এমন এক অবিশ্বাস্য পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে আমেরিকা নিজে কোনো দেশের সাথে সরাসরি যুদ্ধে না জড়িয়েও তাদের অস্ত্রের ভাণ্ডারে ভয়াবহ টান পড়েছে। বন্ধুরাষ্ট্র ইসরায়েলকে রক্ষা করতে গিয়ে ইরানের পাতা এক জটিল ফাঁদে এমনভাবে পা দিয়েছে ওয়াশিংটন, যেখান থেকে বের হওয়ার পথ খুঁজতেই এখন হিমশিম খাচ্ছে পেন্টাগনের নীতি নির্ধারকরা। যে প্রশ্নটি এখন সব মহলে সবচেয়ে জোরে উচ্চারিত হচ্ছে তা হল, কেবল মিত্রকে সাহায্য করতে গিয়ে যদি পরাশক্তি আমেরিকার এই হাল হয়, তাহলে দেশটি যদি নিজে এককভাবে কোনো দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়ায়, তখন এত দ্রুত এত অস্ত্র আসবে কোথা থেকে? এই সংকটের শুরুটা হয়েছিল ১৩ জুন ইরানের সাথে ইসরায়েলের সেই ভয়াবহ সংঘাতকে কেন্দ্র করে, যার পরোক্ষ নিয়ন্ত্রক হয়ে উঠেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েলের একমাত্র শক্তি ও সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হিসেবে আমেরিকা শুরু থেকেই এই যুদ্ধে সমরাস্ত্র সরবরাহ করে আসছিল। কিন্তু ইরান যখন একের পর এক বিধ্বংসী মিসাইলের বহর দিয়ে ইসরায়েলের বুকে তাণ্ডবলীলা চালাচ্ছিল, তখন বন্ধু দেশের এমন দুরবস্থা দেখে স্থির থাকতে পারেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তাই তিনি সিদ্ধান্ত নেন ইরানের পারমাণবিক স্থাপনায় ভয়ঙ্কর হামলা চালাবেন। সেই পরিকল্পনা মতোই ইরানের ফোর্দো, নাতানজ এবং ইস্পাহানের মতো অত্যন্ত সুরক্ষিত পরমাণু কেন্দ্রে আঘাত হানে মার্কিন B-2 বোম্বারের শক্তিশালী বাংকার বাস্টার বোমা। কিন্তু আমেরিকা হয়তো ভাবতেও পারেনি এর জবাব কতটা মারাত্মক হতে পারে। ইরানের প্রত্যুত্তরে মার্কিন ঘাঁটিতে এমন বিধ্বংসী হামলা চালানো হয় যে ডোনাল্ড ট্রাম্প সেই সংঘাত থামাতে এক প্রকার বাধ্য হন। আর এরপরই পর্দার আড়াল থেকে বেরিয়ে আসতে শুরু করে আসল সত্য। খবর আসতে থাকে ইরানের মিসাইল বৃষ্টি প্রতিহত করতে গিয়ে বিপজ্জনকভাবে ফুরিয়ে গেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ইন্টারসেপ্টর। তবে আসল বোমাটা ফাটায় আমেরিকার বিখ্যাত গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। তাদের এক প্রতিবেদনে যখন বিস্তারিত তুলে ধরা হয়, তখন বেরিয়ে আসে যে শুধু ইসরায়েল নয়, এই যুদ্ধের কারণে মার্কিন অস্ত্রের মজুদেরও করুণ দশা। ওয়াল স্ট্রিট জার্নাল তাদের রিপোর্টে ইসরায়েলকে দেওয়া যুক্তরাষ্ট্রের অভূতপূর্ব সামরিক সহায়তার এমন কিছু দিক তুলে ধরে যা রীতিমতো চমকে দেওয়ার মতো। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলকে রক্ষা করার জন্য আমেরিকা নিজেদের দুটি অত্যাধুনিক থার্ড সিস্টেম দিয়েছিল, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ইরানের মিসাইলগুলো সেই প্রতিরক্ষা ব্যবস্থাকেও ভেদ করতে সক্ষম হয়। এর বাইরেও ছিল আমেরিকার বিখ্যাত প্যাট্রিয়ট মিসাইল ব্যবস্থা। কিন্তু বাস্তব চিত্র হল, বহু বিলিয়ন ডলার খরচ করে বানানো আমেরিকান এই প্রতিরক্ষা ব্যবস্থাগুলো প্রত্যাশা অনুযায়ী কাজ করতে চরমভাবে ব্যর্থ হয়েছে।
ইরানি মিসাইলগুলো এতটাই অপ্রতিরোধ্য ছিল যে পরিস্থিতি সামাল দিতে মার্কিন কর্মকর্তারা এক পর্যায়ে সৌদি আরবের কাছে বিক্রি করা থার্ড ইন্টারসেপ্টর ধার করে ইসরায়েলকে দেওয়ার পরিকল্পনা করেছিলেন। ভাবা যায় যে আমেরিকা সারা বিশ্বে অস্ত্র বিক্রি করে, সেই দেশে কিনা অন্য দেশের কাছে বিক্রি করা অস্ত্র ধার করে বন্ধুকে বাঁচানোর চিন্তা করেছে। এই যুদ্ধেই যুক্তরাষ্ট্রকে তার ভান্ডার থেকে 150টিরও বেশি থার্ড ইন্টারসেপ্টর ব্যবহার করতে হয়েছে। এই বিপুল পরিমাণ ইন্টারসেপ্টরের শূন্যস্থান পূরণ করতে ওয়াশিংটনের খরচ হবে প্রায় $2 বিলিয়ন। শুধু অর্থই নয়, এই ঘাটতি পূরণ করতে সময় লাগবে এক বছরেরও বেশি। কারণ এই সিস্টেমটি যারা তৈরি করে সেই মার্কিন প্রতিরক্ষা জায়ান্ট লকহিড মার্টিন বছরে মাত্র 100টির মতো ইন্টারসেপ্টর তৈরি করতে পারে। অর্থাৎ চাইলেই দ্রুত এই ঘাটতি পূরণ করা সম্ভব নয়। শুধু আমেরিকার মিসাইলই নয়, ইসরায়েলের নিজেদের মজুত যে কতটা নাজুক অবস্থায় পৌঁছেছিল তা যুদ্ধবিরতির পর গণমাধ্যমগুলো সামনে আনে। যুদ্ধে ইসরায়েলের অ্যারো, ডেভিড স্লিং এবং আয়রন ডোমের মতো বিশ্বসেরা প্রতিরক্ষা ব্যবস্থার ইন্টারসেপ্টর প্রায় শেষ হয়ে গিয়েছিল। অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছিল যে ইরান যদি আর মাত্র কয়েকটি বড় মিসাইল হামলা চালাত, তাহলে তেল আবিবের সবচেয়ে শক্তিশালী অ্যারো 3 প্রতিরক্ষা ব্যবস্থার রিজার্ভ পুরোপুরি খালি হয়ে যেত। শুধু আকাশেই নয়, সাগরেও এই সংঘাতের আঁচ লেগেছে যুক্তরাষ্ট্রের গায়ে। মার্কিন নৌবাহিনী লোহিত সাগরে নিজেদের 80টিরও বেশি স্ট্যান্ডার্ড মিসাইল 3 বা SM-3 interceptor ব্যবহার করতে বাধ্য হয়েছে, যেগুলোর প্রতিটির দাম 8 থেকে 25 মিলিয়ন ডলারের মধ্যে। অর্থাৎ এখানেও বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র খরচ হয়ে গেছে। সমুদ্রে ভাসমান অবস্থায় মিসাইল পুনরায় মজুত করার ব্যবস্থা না থাকায় যুদ্ধের মাঝামাঝি সময়ে একটি আমেরিকান ডেস্ট্রয়ারকে অস্ত্র ভরার জন্য বন্দরে ফেরত আসতে হয়েছিল। এই ঘটনাকে বিশেষজ্ঞরা আমেরিকার জন্য একটি উদ্বেগজনক দুর্বলতা হিসেবে চিহ্নিত করেছেন। কারণ দীর্ঘমেয়াদী যুদ্ধে মাঝপথে যদি রণতরীকে বন্দরে ফিরতে হয়, তবে তা যে কোনো দেশের জন্যই একটি বড় দুঃসংবাদ। এদিকে যখন আমেরিকার অস্ত্রাগার নিয়ে বিশ্বজুড়ে আলোচনা চলছে, তখন ইরান দিয়েছে এক ভিন্ন বার্তা। ইসরায়েলের আগ্রাসনে বেশ কয়েকজন জ্যেষ্ঠ সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীকে হারানোর ঘটনাকে অপূরণীয় ক্ষতি বলে বর্ণনা করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই ক্ষতিকে ইরান দুর্বলতায় পরিণত হতে দেবে না, বরং এটি জাতীয় প্রতিরোধের মনোবলকে আরও বাড়িয়ে তুলবে। আয়াতুল্লাহ খামেনি জানান, শত্রুপক্ষের যে কোনো ধরনের পদক্ষেপ তাদের জন্যই উল্টো প্রতিক্রিয়া বয়ে আনবে। তিনি জোর দিয়ে বলেন, ইরানের সামরিক ও বৈজ্ঞানিক অগ্রগতির গতি এখন আরও বেগবান হবে। অর্থাৎ ইরান বুঝিয়ে দিয়েছে, আঘাত দিয়ে তাদের থামানো যাবে না, বরং আরও শক্তিশালী করা হবে।
অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক গুরুত্বপূর্ণ বৈঠকে তাদের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতির ছবিটা স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলেন, প্রতিবেশীদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করা এবং রাশিয়া, চীন, ব্রিক্স ও সাংহাই সহযোগিতা সংস্থা তথা এসসিওর মতো কৌশলগত অংশীদারদের সঙ্গে সহযোগিতা আরও জোরদার করাই হবে তেহরানের প্রধান অগ্রাধিকার। তিনি আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে এনেছেন। তিনি জানান, ইসরায়েলের সাথে সেই ১২ দিনের রক্তক্ষয়ী যুদ্ধ চলাকালেও ইরান এক মুহূর্তের জন্য তাদের কূটনৈতিক তৎপরতা থামায়নি, বরং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সক্রিয়ভাবে নিজেদের বার্তা পৌঁছে দিতে সক্ষম হয়েছে। এই সময়ে ইরানি কূটনীতিকরা বিশ্বের বিভিন্ন দেশের সমর্থন আদায়ের জন্য ব্যাপক কর্মযজ্ঞ চালিয়েছেন। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিও কূটনীতিকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, ১২ দিনের ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে দেশটির সামরিক এবং কূটনৈতিক মঞ্চ কাঁধে কাঁধ মিলিয়ে একযোগে কাজ করেছে। তার ভাষায়, এই সফল কূটনৈতিক তৎপরতার ফলেই বিশ্বের ১২০টিরও বেশি দেশ ইরানের পাশে এসে দাঁড়িয়েছে এবং আত্মরক্ষার জন্য ইরানের চালানো হামলাকে বৈধ বলে স্বীকৃতি দিয়েছে। আরাকচি আরও বলেন, হামলার সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা ও কর্মচারীরা দিনরাত নিরলসভাবে কাজ করেছেন। আমাদের কূটনীতিকদের কেউ কেউ টানা কয়েকদিন পর্যন্ত বাড়িতেও ফেরেননি। সুতরাং সবকিছু এখন দিনের আলোর মতো পরিষ্কার। ইরান কেবল মিসাইল ছুড়ে আমেরিকার সামরিক ভান্ডারই খালি করেনি, একই সাথে কূটনৈতিক মঞ্চেও নিজেদের অবস্থানকে শক্তিশালী করেছে। একদিকে যখন আমেরিকা তার বিলিয়ন ডলারের অস্ত্রের ঘাটতি পূরণের হিসাব করছে, অন্যদিকে ইরান তখন রাশিয়া, চীন সহ নতুন মিত্রদের নিয়ে একটি শক্তিশালী বলয় তৈরি করছে। এটি কেবল অস্ত্রের লড়াই নয়, এটি প্রভাব বিস্তারের লড়াই, টিকে থাকার লড়াই। আর এই লড়াইয়ে ইরান দেখিয়ে দিয়েছে, শুধু সামরিক শক্তি শেষ কথা নয়, বুদ্ধিমত্তা আর সঠিক পরিকল্পনা একটি দেশকে কোথায় নিয়ে যেতে পারে।